বাংলাদেশের জঙ্গি সংগঠন ইস্কন, কি বলেন? আমি আপনাদেরকে শুনাইয়া দেই, সতর্ক করি, একটা কথা মনে রাখবেন, হিন্দু ধর্ম আর ইস্কন দুইটা এক জিনিস নয়। কোন যারা হিন্দু ধর্মকে ভালোভাবে বুঝে, গবেষণা করে, অনুধাবন করে, তারা কখনো ইস্কনের দল করতে পারে না। ইস্কন হচ্ছে হিন্দুদের মধ্য থেকে একটা উগ্র সংগঠনের নাম, যারা নিজেরা তৈরি করেছে। ওদের হাতের মধ্যে লাল হইতা দেখবেন, আছে না নাই? আজ চট্টগ্রামে, চট্টগ্রাম কোর্টের মধ্যে হামলা করে ইস্কনের সন্ত্রাসী বাহিনী সশস্ত্র হামলা করে আপনার ওই যে লোহাগড়ার চুনতির চুনতির এক কৃতি সন্তান, নাম হচ্ছে সাইফুল ইসলাম আলিফ। সাইফুল ইসলাম আলিফ ভাইকে ধরে নিয়ে রঙ্গন টাওয়ারের পিছনে নিয়ে ডাইরেক্ট জবাই করে দিয়েছে। আপনারা বোধহয় শুনেন নাই আজকের ঘটনা। এত বড় দুঃসাহস তারা পায় কোথায়? নব্বই ভাগ মুসলমানের দেশে এই তথাকথিত হাতে গোনা কয়েকটা জারজ সন্তান, এই ইস্কন সন্ত্রাসীরা, ওরা আমাদের মুসলমানদেরকে, এত কোটি মুসলমানের জমিনে থাকতে ডাইরেক্ট জবাই করে দিয়েছে। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, এবং কোর্টের যে কেন্দ্রীয় মসজিদ আছে, মসজিদকে ভেঙে তছনছ করে দিয়েছে। আমি এই ঘটনার পরেও যদি আর যদি ইসলামী দলগুলো যদি একমত না হয়, আমি বাংলাদেশের সকল ইসলামী দলগুলোর মুখের মধ্যে থুতু নিক্ষেপ করি। আপনাদের এই সকল ইসলামী দল আমাদের দরকার নাই। আপনারা যদি উম্মতের স্বার্থে, দেশের স্বার্থে যদি এই মুহূর্তে এই সুযোগ পাওয়ার পরে যদি ঐক্যবদ্ধ হতে না পারেন, কিয়ামত পর্যন্ত আপনারা পারবেন না। আরো জোরে কোন ঠিক কিনা? বুঝা গেছে আপনারা আসলে কেউ ইসলামী দল করেন না, আপনারা গদির লোভে আন্দোলন করেন। যেই দলই করেন না কেন, আমি সবাইকে বলছি, এই মুহূর্তে আর কি করলে আপনারা ঐক্যবদ্ধ হবেন, আর কি করলে আপনারা ঐক্যবদ্ধ হবেন, আপনাদের হুঁশ ফিরবে। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলার জমিনে আর আলেম ওলামাদের জন্য, ইসলামী দলের জন্য এরকম সুযোগ আসে নাই। জোরে বলেন ঠিক কিনা? কিসের আলিয়া, কিসের কওমি, কিসের জামাত ইসলাম, কিসের চরমোনাই, কিসের খেলাফত মজলিস? আমাদের সকলের ঠিকানা হচ্ছে আল্লাহর জান্নাত। আসতে বললেন কেন? আমাদের সকলের রব কে? আমাদের সকলের সংবিধান কি? আমাদের সকলের আমাদের সকলের নেতার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ।
আমাদের বাবা আদম আলাইহিস সালাম, আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, আমাদের সব এক। তাহলে মাঝখানে আপনারা এত তরিকা বানাইলেন কেন? ঠিক কিনা বলেন? সত্যি যদি আপনারা এদেশকে ভালোবাসেন, সত্যি যদি আপনারা এদেশের মুসলমানদেরকে ভালোবাসেন, এদেশের মাটিকে ভালোবাসেন, ডাইরেক্ট নব্বই ভাগ মুসলমানের দেশে ইস্কন সন্ত্রাসীরা মুসলমানকে ডাইরেক্ট জবাই করে দিয়েছে। এরপরেও এখনো পর্যন্ত তারা একত্রিত হতে পারবে কিনা এখনো সন্দেহ আছে, ঠিক কিনা বলেন? আমি থুতু নিক্ষেপ করি আপনাদের ইসলামী দলগুলোর উপরে। আপনাদের এই ইসলামী দলগুলো যদি উম্মতের কোনো কাজে না লাগে, আপনাদের এই দল যদি জাতির কোনো কল্যাণের কাজে না লাগে, আপনারা একজন এই চেয়ার থেকে অমুককে বলবেন তোর আকীদা খারাপ, বলে না? আবার সে ওই চেয়ার থেকে বলে কয় যে তার আকীদা খারাপ। আর আবার আমি চট্টগ্রামে দেখছি, চট্টগ্রামে গত সপ্তাহে, এক সপ্তাহ হয় নাই।